ওফাতের সময় ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ও ভাই আজরাইল, ও ভাই আজরাইল, কি সংবাদ নিয়ে আসলে ভাই, কি খবর নিয়ে আসলে ভাই? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন আমি আপনার রুহুটাকে কবজ করব, আপনি যদি অনুমতি দেন আমি আপনার রুহুটাকে কবজ করব, অনুমতি যদি না দেন বেয়াদবি করব না, ফিরে চলে যাব। আল্লাহ নবী বললেন, আজরাইল, আজকের যদি তোমায় ফিরিয়ে দিই আর কি আমার মৌত হবে না, আর কি আমার মৌত হবে না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে যদি আপনি আমাকে ফিরিয়ে দেন কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে, কিন্তু তারপরে আপনার মৌত হবে। আল্লাহ নবী বললেন, আজরাইল, মরতে যদি হয় দেরি নয় আজকে রে, তবে আমাকে কি একটু সময় দেবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো বলেছি ফিরিয়ে দিলে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হবে। ও ভাই আজরাইল, ওই সময়টা নয়, আমাকে কি সামান্য একটু সময় দেবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি সামান্য সময় নিয়ে কি করবেন? আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, আমাকে যদি সামান্য একটু সময় দাও, আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য একটু দোয়া করে যাব। আর একটু জোরে বলুন, একটু দোয়া, আখিরি দোয়া, বিদায়ী দোয়া। নবীকে সময় দেওয়া হয়েছে না হয়নি? আল্লাহ ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ নবী শুয়ে পড়লেন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর দিকে হাত বাড়ালেন, হাত টেনে নিলেন, আবার হাত বাড়ালেন, হাত টেনে নিলেন। আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, অমন কেন করো ভাই, তোমার দায়িত্ব তুমি পালন করো ভাই। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর বক্ষের উপরে শাহাদাত আঙুলটা যেই না রেখেছেন, আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও ভাই আজরাইল, কি অন্যায় করেছি তোমার কাছে, কি অপরাধ করেছি তোমার কাছে, আমার বুকের উপরে কেন সাত তবক জমিন আসমান চাপিয়ে দিলে ভাই? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার বুকের উপরে আমি সাত তবক জমিন আসমান চাপাই না, আমার সাত আঙুলটা রেখেছি। ও ভাই আজরাইল, শাহাদাত আঙুলের কষ্ট যদি এই হয়, আমার উম্মাত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতি বড় খাতাকার, আমার উম্মাত উম্মতি বড় সিয়াকার, মৌতের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না। ও বায়াজ নাসরাম, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মতি উম্মাত উম্মতি উম্মাত উম্মতি, ওদের মৌতের যত জ্বালা যন্ত্রণা কষ্ট আমার উপর দিয়ে প্রতিশোধ নিয়ে নাও ভাই, আমার উপর দিয়ে বদলা নিয়ে নাও ভাই। না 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 না, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের যেন কষ্ট দিও না। আমি জোরে বলি সুবহানাল্লাহ। মৃত্যুর সময় আল্লাহ নবীর ইন্তেকাল হলো সোমবার, নবীকে দাফন করা হচ্ছে বুধবার। আল্লাহ নবীকে যখন কবরস্থ করা হলো, দাফন করা হলো, যে সাহাবী কবর থেকে সর্বশেষ যিনি উঠেছিলেন উনি বর্ণনা করলেন, আমি দেখতে পেলাম কবরের ভিতরে নবীর ঠোঁট দুটো বিড় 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 করে নড়ছে। আমি ওই সময় আমার কানটা আমি বিশ্ব নবীর ঠোঁটের কাছে নিয়ে গেলাম। সাহাবী বর্ণনা করে, আমি আমার কানটা বিশ্ব নবীর জবানের কাছে নিয়ে গিয়ে দেখি কবরের ভিতরে শুয়ে শুয়ে আল্লাহ নবী কাঁদতেছেন, রব্বি উম্মতি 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 ইয়া উম্মতি। কবরের ভিতরে শুয়ে শুয়ে নবী কাঁদতেছেন, রব্বি উম্মতি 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 ইয়া উম্মতি। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। শ্রোতা চাঙ্গা তো বক্তা চাঙ্গা, আপনারা চিচি করলে আমি কিন্তু ঘুমোবো, বলো পুরো গদি ঘুমোবো। মোহাব্বতের দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। জবান খুলে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই মাসে আল্লাহ নবী ভূমিষ্ঠ হলেন, আল্লাহ নবী পৃথিবীতে আসলেন। আমাদের আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে কয়েকদিন দুধ পান করালেন। আম্মা জান আমেনার পরে বিশ্ব নবীকে দুধ পান করালেন। সুয়াইবিয়া নামক একজন মহিলা, সুয়াইবিয়া নামক একজন মহিলা বিশ্ব নবীকে দুধ পান করিয়েছিলেন। তারপরে বিশ্ব নবীকে নিয়ে গেলেন দুধ মা হালিমা, দুধ মা হালিমা, দুধ মা হালিমা, দুধ মা হালিমা বর্ণনা করে, শিশু মোহাম্মদকে আমার ঘরে যখন এনেছি, আমার ঘরে এনে আমার একটা স্তন শিশু মোহাম্মদের মুখে দিয়েছি। শিশু মোহাম্মদ আমার স্তনে মুখ দিয়ে কত সুন্দর দুধ পান করে। বাবা আম্মা হালিমা বর্ণনা করে, একটা একটা স্তন ছেড়ে দিয়ে আমি শিশু মোহাম্মদের মুখটাকে নিয়ে আমার অপর স্তনে দিয়েছি, লাগিয়ে দিয়েছি। শিশু মোহাম্মদ আমার অপর স্তনে মুখ দেয় না, যতবার দিতে যাই ততবার মুখটা ঘুরিয়ে নেয়, যতবার দিতে যাই ততবার মুখটা ঘুরিয়ে নেয়, কোনো মতে দ্বিতীয় স্তনটা টানে না। কারণ আল্লাহর নবী, আল্লাহর নবী তিনি শিশু বয়স থেকে হক কারণ নষ্ট করেনি। হালিমাতুস সাদিয়ার একটা সন্তান ছিল, নবীর দুদু ভাই, বিশ্ব নবীর দুধ ভাই। বিশ্ব নবী মনে করলেন আমি হালিমার একটা স্তন পান করেছি, অপর স্তন যদি আমি পান করি আমার দুধ ভাইয়ের হক মারা হবে, দুধ ভাইয়ের হক নষ্ট করা হবে। এই জন্য বিশ্ব নবী অপর অপর স্তনের অপর স্তনে মুখ দেয় না, ভাইয়ের হক নবী নষ্ট করে নাই। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমরা শুধু স্ত্রীর হক নয়, আমরা পিতা হয়ে ছেলের হক মারি, আমরা পিতা হয়ে মেয়ের হক মারি, ভাই বোনের হক মারে, বাবাজি আবার প্রতিবেশী প্রতিবেশীর হক মারে না, মারে না।
আপনাদের ঘুম লেগেছে নাকি? দোয়া করে দেবো? তা কতক্ষণ চালাবো? ফজর বাবা তাবারুক শেষ পর্যন্ত বলবা যে হুজুর তুমি ফজর পর্যন্ত চালিয়েছো, এই লোক সব চলে গেছে, তোমারে গেলাবো। তা আমি তো খাইনি। তাহলে একই সঙ্গে বিয়ে করা যাবে? আমি যদি পাঁচটা করি জায়েজ না না জায়েজ? এ খোকা, তোরা বিয়ের ব্যাপারেও জানিস নি, জেনে নে।
চারটের ভিতরে একটা যদি মারা যায় আবার একটা বিয়ে করতে পারো, আবার যদি একটা মারা যায় আবার একটা বিয়ে করতে পারো। এভাবে তোমার বিয়ে যদি একশো হয় শরিয়াতে অসুবিধা নাই। তবে মসলা হলো একই সঙ্গে চারটের বেশি বিয়ে করা যাবে না, যাবে না। এ বিধান যে আল্লাহর, ওই আল্লাহর বিধান হলো যারা জান্নাতি হবে, জান্নাতি হবে, জান্নাতি হবে, জান্নাতের ভিতরে আমার আল্লাহ এক একটা পুরুষকে আমার আল্লাহ সত্তরটা করে হুর দান করবে। আরো জোরে বলুন,
একই সঙ্গে কটা জান্নাতে? দুনিয়ায় ষাটের বেশি না। এ হুকুম
যে আল্লাহর, বিধান যে আল্লাহর, ওই আল্লাহর বিধান হলো জান্নাতের ভিতরে আমার আল্লাহ এক একটা মুমিনকে আমার আল্লাহ সত্তরটা করে হুর দান করবে।
আল্লাহু আকবার। একজন নবীকে আরেকজন নবীর উপরে আল্লাহ পাক আল্লাহ পাক প্রাধান্য দিয়েছেন, আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন। একজন নবীকে যা দিয়েছেন আল্লাহ আরেকজন নবীকে তা দেননি, আর টোটাল নবীকে যা দিয়েছেন আমাদের নবীকে একা তাই দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জোরে বলো।
এবং আল্লাহ অতিরিক্ত আরো কিছু বেশি আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। জোরে বলুন।
ও আমার মা, আল্লাহ নবী আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে জান্নাতের জিনিসের নাম নবী আদম জানেন না। আল্লাহ পাক জান্নাতের প্রত্যেকটা বস্তুর নাম নবী আদমকে শিখিয়ে দিলেন। এই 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 এটার নাম এই, এটার নাম এই, একটা একটা বস্তুর নাম শিখিয়ে দিলেন। আল্লাহ পাক নবী আদমকে জান্নাতের জিনিসের নামগুলোকে শিখিয়ে দিলেন।
এটার নাম কি? আল্লাহ পাক নবী আদমকে শিখিয়ে দিলেন। আর একটা জিনিস, ওটার নাম গেলাস। আল্লাহ পাক শিখিয়ে দিয়ে এটার নাম এই, এটার নাম এই, এটার নাম নেই। আল্লাহ নবী আদমকে শিখিয়ে দিয়ে
আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা এই জিনিসগুলোর নাম কি তোমরা বলতে পারো? ফেরেশতারা বলতে পারলো না। আল্লাহ পাক ফেরেশতাদের সামনে নবী আদমকে বললেন, আয় আমার আদম, এই জিনিসগুলোর নাম কি তুমি বলতে পারো? নবী আদম টোটাল জিনিসগুলোর নাম বলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে ফেরেশতাদের সামনে নবী আদমকে আল্লাহ পাক সম্মানিত করলেন। বলুন সুবহানাল্লাহ।
আদম নবীকে আগে শিখিয়ে দিলেন, দিয়ে ফেরেশতাদেরকে আদম নবীর সামনে বলছে এই জিনিসগুলোর নাম বলো। আর ওই জ্ঞান তো ফেরেশতাদের নেই। আল্লাহ পাক ফেরেশতাদের সামনেই নবী আদমকে বললেন, এ আদম তুমি বলো, যেহেতু উনি তো আগের থেকে সব তো, উনি বললেন এটার নাম এই, এটার নাম এই, এটার। আল্লাহ পাক জান্নাতের জিনিসের নামগুলোকে শিখিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আদম নবীকে সম্মানিত করেছেন। একটু জোরে বলুন। আপনি বলবেন এরকম আমাদের নবীর কি আছে? এই দেখুন,
জান্নাতের আল্লাহ পাক জিনিসের নাম আদম নবীকে শিখিয়ে ফেরেশতাদের সামনে আল্লাহ পাক আদম নবীকে সম্মানিত করেছেন। আল্লাহ আদম নবীকে আল্লাহ পাক আল্লাহ পাক উচ্চ মর্যাদা দিয়েছেন। বাবাজি, আমাদের নবীকে আল্লাহ পাক কি দিয়েছেন দেখুন। আল্লাহ পাক আল্লাহ পাক সূরা আর রহমানে বললেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আদম নবীকে জান্নাতের জিনিসের নামগুলোকে শিখিয়ে আল্লাহ ফেরেশতাদের কাছে সম্মানিত করলেন। আমাদের নবীকে জিনিসের নাম নয়, আমার আল্লাহ নবীর প্রতি দয়া পরবশ হয়ে আমার আল্লাহ টোটাল কোরআনটাকে আমাদের নবীকে শিখিয়ে দিয়েছে। জান্নাতের জিনিসের নাম এটার বেশি মূল্য না কোরআনের মূল্যটা বেশি? আল্লাহ পাক আমাদের নবীকে টোটাল কোরআন পড়িয়ে দিয়েছে।
আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, গ্রামে গ্রামে মসজিদে মসজিদে নবী দিবস উদযাপিত করবেন। নবী দিবস উদযাপিত করার মানে কি? সেখানে নবীর জন্ম, আপনার তার জীবন আদর্শ আলোচনা হবে, আর তার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, তাই না? যদি এই আলোচনা না হয় তা আম মানুষগুলো কিভাবে? বাবা সবাই কি কেতাব পড়ে? তাহলে আরে অনেক মানুষ আছে নামাজের দোয়া কালাম ওই কেতাব পড়তে পারে না, ওই হুজুরের কাছ থেকে শুনে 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 অনেকে মুখস্থ করেছে না করেনি? আল্লাহু আকবার। ছেলেরা, যুবকেরা, তোমরা একটু আগিয়ে এসো বাবা, তোমাদের দায়িত্ব নিতে হবে। শান শওকাতের সঙ্গে নবী দিবস উদযাপিত করবে, তবে অপচয় করবে না, আল্লাহর রহমত হবে।
আমাদের নবীর ইজ্জত আল্লাহ পাকের দরবারে কত বেশি, আমাদের নবীর সম্মান আল্লাহ পাকের দরবারে কত বেশি। ও জওয়ানেরা, যুবকেরা শুনে রাখো, আমি আপনি মরে যাব, মারা যাব, পৃথিবী থেকে বিদায় নিয়ে কবরে চলে যাব। লাশ কবরের ভিতরে শুইয়ে দিয়ে চল্লিশ কদম আসতে যতটুকু সময় লাগে, এর ভিতরে তিনজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ কর, দুইজন ফেরেশতা প্রবেশ করবে। কবরবাসীকে তিনটে প্রশ্ন করবে, মার রব্বুকা ওমান নবিউকা ওমা দীনুকা। তোমার রবকে বলো, তোমার নবীকে বলো, তোমার দিন কি বলো। ও জওয়ানেরা, যুবকেরা, কবরের ভিতরে আদম নবীকে দেখানো হবে না, নূহ নবীকে দেখানো হবে না, ইব্রাহিম নবীকে দেখানো হবে না, দাউদ নবীকে দেখানো হবে না, মুসা নবীকে দেখানো হবে না, ঈসা নবীকে দেখানো হবে না। প্রতিটা ইমানদারের কবরে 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 বিশ্ব নবীকে দেখানো হয়। আর একটু জোরে বলুন, আর একটু মহব্বতের সঙ্গে বলুন।
কবরে কোন নবীকে দেখানো হয়? হাদিস শরীফ এসছে, ফেরেশতারা নবীর দিকে ইশারা করে বলবেন, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই কবরবাসী এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো। যে নবীকে যতটা চিনেছে সে তত সহজে উত্তর দিতে পারবে। নবীর দিকে তাকিয়ে কবরের ভিতরে চিনতে পেরে গিয়ে বলবে, হাজা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি অন্য কেউ নন, ইনি আমাদের নবী, দিন দুনিয়ার বাদশাহ। একটু জোরে বলুন। জোরে বলতে পারলেন না? তকবীর দেন তো, নারাই তাকবীর। আরে তো সাড়ে তিনটের আওয়াজ, রাত সাড়ে তিনটের আওয়াজ দিলি খোকা। গত রাতে আমার মাহফিল ছিল মুর্শিদাবাদ দৌলতাবাদ থানা। সকাল সাড়ে নটায় বেরিয়েছি, গিয়ে মাগরিবের নামাজ পড়েছি, আর স্টেজ থেকে নেমেছি বারোটায়, বাড়ি এসছি সকাল ছটায়। আজকের এক জেলা তো আগামীকাল আর এক জেলা। তকবীর দাও না, নারাই তাকবীর। এই বাপ বেটা চাচা ভাইপো সব একসঙ্গে মিলে দাও নারাই তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস,
নারাই তাকবীর। একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
যাক বাবা, ওয়াজ আমি আর বাড়াবো না, তবে আপনাদের এতটুকু কথা বলতে চাই, আজকের এই মাহফিল থেকে আমরা একটা শিক্ষা নিয়ে যাই। কি শিক্ষা? আমার নবী আমাকে যে কাজটা করতে বলেছেন ওইটা আমি করব, আর আমার নবী আমাকে যে কাজ করতে নিষেধ করেছেন ওইটা আমি পারবো। বাবা, কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান তো। তো গড়ে তো হাত উঠে গেছে, বাদ থাকলো কে? হ্যাঁ, এই ছেলেরা, আজকের থেকে এই আমলটা করি। আমার নবী যে কাজটা করতে আমাকে হুকুম করেছেন ওই কাজটা আমি করব, আর আমার নবী যেটা নিষেধ করেছেন ফেলে দেবো। ওরে, আমাদের ভিতরে অনেকে আছে বউর কথা শুনে মারে খেত দেয় না, এরম আছে না? তা তুই বউয়ের কথা শুনে এত বড় একটা পদক্ষেপ নিতে পারলি, আমার নবীর কথাটা তুই মানতে পারবি না? হ্যাঁ, বাস্তব বলছি না বাস্তব বলছি? বউর কথা শুনেই তো। খোকা খবরদার, এই কামাই কেউ যেন করো না। অনেকে স্ত্রীর কথা শুনে মারে মারে। আমি বলি মা, আমি সেই ভাবি রে বলি, ভাবি কি বোন, ওই ঝ্যাঁটা তুমিও তুলে রেখে দিও। মেয়েদের জীবনে তিনটি স্তর, কন্যা, বধূ, মাতা। মেয়েদের জীবনে কটা স্তর বলেছি? তিনটে। কি কি? কন্যা, বধূ, মাতা। আজকের যে মহিলার ইঙ্গিতে তার স্বামী তার মাকে প্রহর করছে, দুর্ব্যবহার করছে মায়ের সঙ্গে, এই মহিলাটাও একদিন মা হবে না হবে না? তোমার দ্বারায় যদি আর একজন মার খায়, ওই মারটা তুমিও তুলে রেখে দিও, ঘুরে তোমার কপালে একদিন লাগবে। গাড়ির পিছনে লেখা থাকে আপনার ব্যবহারই পরিচয়, অনেক কথা লেখা থাকে। দেখি লেখা আছে একই সিঁদুর সবাই পরে, কপাল গুনে ঝিলিক মারে। ওইসব দেখি তো, সব গাড়িতে বসে বসে দেখি তো সব সামনে যাচ্ছে সব। হ্যাঁ, নবীর আদেশটাকে মেনে নেই, নিষেধটাকে। কারণ কারণ ছেলেরা, যুবকেরা, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নাজাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না, কিছুই পাওয়া যাবে না বাবা। নবীকে ভুলো না, নবীকে ভুলো না, নবীকে ভুলো না, নবীকে ভুলো না।
পিতা সন্তানকে ভালোবাসে, মা ছেলেকে ভালোবাসে, মেয়ে মাকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে। এর ভিতরে স্বার্থ আছে না নাই?
বলুন বলুন বলুন, এ ভালোবাসার ভিতরে স্বার্থ আছে না নাই?
আমরা নবীকে ভালোবাসি, এই ভালোবাসার ভিতরে স্বার্থ আছে, স্বার্থ আছে। ও যুবকেরা, বিশ্ব নবী তার উম্মতকে ভালোবাসে, এখানে কোনো স্বার্থ নাই। নবী তার উম্মতকে নিঃশর্ত ভালোবাসে।
একটু জোরে বলা গেল না? বাস্তব না অবাস্তব? নবী তার উম্মতকে ভালোবাসে নিঃশর্ত, কোনো স্বার্থ নেই এখানে।
ও যুবকেরা, যে নবী কবরের ভিতরে শুয়ে তোমায় ভোলে না, আমায় ভোলে না, ওই নবীর মোহাব্বতে, নবীর দেওয়ানায় এই মাহফিলে দশজন ব্যক্তি কারা আছেন আগামী বছরে এই মাহফিলের জন্য, এই নবী দিবসের জন্য কে আছেন? একটা করে হাজার টাকা দেবেন দশজন ব্যক্তি, দশজন এক হাজার করে। যিনি আগে হাত তুলবেন তিনি ধন্য।
এক নাম্বার এই ভাইটা হয়ে গেছে। এক খাতা কই, পেন কই ছেলেরা? এক দুই তিন চার। এসো বাবা, এসো, ওঠো তুমি, ওঠো ওঠো ওঠো। এক নাম্বার ভাইয়ের নামটা কি ভাই? হাফিজুল। হাফিজুল কি মীর? এটা কি মীর পাড়া? আচ্ছা যাক। দুই নাম্বার ফজর আলী মোল্লা। তিন নাম্বার আনসারুল বৈদ্য। চার নাম্বার সিরাজুল গাজী। ঠিক আছে। পাঁচ নাম্বারে কে আছে? আলহামদুলিল্লাহ, ওই যেমন মুরব্বী শফিক মীর, আলহামদুলিল্লাহ। ছয় নাম্বারে কে আছে? ভাই আছে আব্দুল গাজী। ছয় নাম্বারে বলছে হুজুর বাড়িয়ে দেন, দু হাজার দেবো। আসলে আমারও জ্ঞান কাণ্ড কম। হ্যাঁ, দু হাজার, আলহামদুলিল্লাহ। সাত নাম্বারে কে? হাফিজুল মিস্ত্রি। আট নাম্বারে খালেক বৈদ্য। নয় নাম্বারে নয় এক হাজার। আজকে জুমার রাত, আমি কিছু দিতে পারবো না। ওই আখেরি যখন দোয়া হবে আপনার জন্য চোখের পানি দিয়ে একটু দোয়া করতে পারবো, এছাড়া আমার দোয়ার মতো আর কিচ্ছু নেই। চোখের পানি দিয়ে আপনার জন্য দোয়া করতে পারবো। আলহামদুলিল্লাহ। আমার এই ভাইটা দেবে। কি নাম? রহিম মিস্ত্রি। বাবা দশ হয়ে গেছে বাবা, দশ হয়ে গেছে তো? হ্যাঁ না, আট কেন, আমার তো দশ হয়ে গেছে। এ আমার এই বাবাজি বললেন দু হাজার দেবে, তাই তো? হ্যাঁ, লিখেছেন? লিখে কত হচ্ছে? কত? ছশো টাকা। একটা গোপন দান নগদে। আল্লাহ আকবার। বাবা সিরিয়ালে কত হয়েছে? হয়ে গেছে?
তকবীর দেন তো, নারায়ে তাকবীর।
খোকা, আমি এই এক নাম্বারে আমি দশজন এক নাগারে এক নাম্বারে চেয়েছি কেন জানো বাবা? এই দশের একটা গুরুত্ব আছে বাপ। কি গুরুত্ব জানো বাবা? আল্লাহ নবী তার দশ জন জীবিত সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছিলেন। একটু জোরে বলুন, জোরে বলুন।
আল্লাহ পাক এই দশ জনের দান কবুল করুন, এদের মনে আশা পূরা করুন, এদের আয় রুজিতে বরকত দিন, এদের কামাইতে বরকত দিন, এদের সংসারে উন্নতি দিন, এদের আব্বা মা দাদু দাদি নানু নানি যারা জনমের মতো বিদায় নিয়ে কবরে, এই সওয়াবগুলো তাদের আরোয় পৌঁছে দিন। মুর্দাদের কবরগুলো জান্নাতের নূর দিয়ে গুলজার করে দিন, বলুন আমিন। আল্লাহ আপনি আপনার নবী যে দশজন সাহাবীকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছিলেন, হাসরের ময়দানে ওই দশ জনের সঙ্গে যেন এদের হাসর নাসর হয়, বলুন আমিন।
বাড়িয়ে দিলাম, আর দশ জন লাগবে। একজন মহিলা পঞ্চাশ টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। একজন দিয়েছেন ছশো টাকা নগদে, আল্লাহ কবুল করুন। মায়েরা আছেন, মায়েদের কাছে একটা খাতা নিয়ে যান, ওনারা ওয়াদা করবেন, মায়েরা দেবেন। একজন একশো টাকা।
এগারো নম্বরে এক হাজার কে আছে? বাহ, এগারো বারো হয়ে গেছে
খোকা, এগারো বারো। ওই যে কই আরেকজন কই, ওই যে এগারো, চিনতে পেরেছেন? এগারো বারো চিনতে পেরেছেন? এগারো বারো, আল্লাহ কবুল করেন। তেরো নাম্বারে কে আছে? এক হাজার। ওই তেরো, কি নাম? হাবিবুল্লাহ গাজী। আমার হাবিবুল্লাহ ভাই,
হ্যাঁ ঠিক আছে। তকবীর দেন, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস বলো জিন্দাবাদ, দাতাগণ বলো জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
চোদ্দ নাম্বারে এক হাজার কে আছে?
চোদ্দ নম্বর। এতগুলো মানুষ হাত তোলেন, এই হাতটা আল্লাহ পাকের দরবারে ছবি হয়ে থাকবে। এটাই হয়তো। আহ এই আমার ভাই দেবে, কি নাম? আমার সিদ্দিক ভাই, আমার ছোট ভাই।
আল্লাহ পাক এদের দান কবুল করুন, আল্লাহ এদের আশা পুরা করুন, এদের আয় রুজিতে বরকত দিন, এদের কামাইতে বরকত দিন, এদের সংসারে উন্নতি দিন, এদের আব্বা মা দাদু দাদি নানু নানি যারা জনমের মতো বিদায় নিয়ে কবরে, কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দিন, বলুন আমিন। আল্লাহ এদের সংসারে অভাব দেবেন না, এদের।